হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সবে সবে ঘণ্টুর অন্নপ্রাশনের অনুষ্ঠানটা মিটেছে, এখনও হ্যাংওভার কাটেনি, কারণ তো জানোই অনুষ্ঠানের পরেও বাড়িতে কত রকম কাজ থাকে। আর এই কারণেই না তোমাদের সাথে ভিডিওগুলো এত তাড়াতাড়ি শেয়ার করতে পারছি না, একটু টাইম লাগছে যেহেতু এডিট করার ব্যাপার আছে। তবে এখন যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু খুব স্পেশাল একটা ভিডিও হতে চলেছে। তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছিলাম যে আমি খুব সকাল সকাল অনুষ্ঠানের জন্য রেডি হয়ে নিয়েছি, তো কিভাবে রেডি হলাম সেটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা থেকে কিন্তু তোমরা একটা মেকআপের টিউটোরিয়ালও পেয়ে যাবে, কারণ আমি কি কি প্রোডাক্ট ইউজ করেছি, কিভাবে ইউজ করেছি সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো চলো কি কি ইউজ করছি, কিভাবে ইউজ করি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমেই আমি ফেসে ইউজ করেছি একটা প্লামের রোজ টোনার। দেন আমি ময়শ্চারাইজার হিসেবে ইউজ করেছি রিকোডের একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার। এক্স্যাক্টলি নামটা আমার মনে পড়ছে না, তবে কারোর যদি লিঙ্ক লাগে আমাকে একটু মেসেজ করো, আমি বলে দেবো। আমি লেন্স পরতে ভুলে গেছিলাম, তো ময়শ্চারাইজার লাগানোর পর আমি আবার লেন্সটা পরে নিলাম। আমি এই লেন্সটা পরেছি পিএসির, এটার শেড হচ্ছে জেমস্টোন। বরাবরই পিএসির এই শেডটা আমার খুব পছন্দের, খুব ভালো লাগে, আমার কমপ্লেকশনে খুব ভালো যায়। তোমরা যারা মিডিয়াম টু ডার্ক কমপ্লেকশনের মধ্যে আছো তোমরা এই শেডটা ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। চলো এবার বলি মেকআপের বেস আমি কি দিয়ে করলাম। আমি কোনো কালার কারেকশন করিনি, কারণ দিনের বেলায় এমনিতেই, তার উপরও আমার ফেসে কোনো রকম সেরকম দাগছোপ নেই, তো যার জন্য ডিরেক্ট আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি। আমি দুটো ফাউন্ডেশন মিক্সড করে অ্যাপ্লাই করেছি। একটা আমি নিয়েছি হুডার ডার্ক শেড, আর একটা আমি নিয়েছি ফরএভার 52 এর এইচডি ফাউন্ডেশন, যেটার শেড ছিল মেবি 5, মানে ওই মিডিয়াম টোনের। কনসিলার আমি অ্যাপ্লাই করলাম তোমার পিএসির স্পটলাইট, যেটার শেড নেম ছিল ওয়ার্ম। দেন রিকোডের একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে আমি পুরো বেসটাকে সেট করে নিলাম। এবার করব আমি কন্টোর। কন্টোরিংয়ের জন্য আমি নিয়েছি রিকোডেরই একটা প্যালেট। দেন আমি ম্যাকের একটা ব্লাশ অ্যাপ্লাই করেছি। ব্লাশারের শেডটা আমার ঠিক মনে নেই, বাট খুব ভালো শেডটা, মোটামুটি সব স্কিন টোনে সেট হয়ে যায়। দেন আমার মোস্ট ফেভারেট পিএসির মাইক্রো ফিক্সার দিয়ে আমি আমার পুরো বেসটাকেই ফিক্সড করে নিলাম। আমি সবসময় ফিক্সার অ্যাপ্লাই করার পরই হাইলাইটার অ্যাপ্লাই করতে পছন্দ করি। আমার মনে হয় তাতে হাইলাইটার খুব কম লাগে আর খুব ভালো স্কিনের সাথে মিশে যায়। আর আমি হাইলাইটার অ্যাপ্লাই করেছি হুডার একটা প্যালেট থেকে। আমি কোনো রকম কোনো আইব্রো কিন্তু ড্র করিনি, জাস্ট একটুখানি কম করে নিয়েছি। আমার আইব্রোটা এমনিই ঠিক, তো যার জন্য আমি ড্র করতে পছন্দ করি না। হ্যাঁ, সময় বিশেষে করতে হয়, বাট সেই দিন করিনি। এবার আসি আই মেকআপে। I মেকআপটা তো দেখতেই পাচ্ছ, জাস্ট কয়েকটা ওয়ার্ম নিউড শেড দিয়ে একটুখানি ব্লেন্ড করে নিয়েছি, আর জেল লাইনার অ্যাপ্লাই করে একটুখানি উইংস লাইনার করে নিয়েছি। রেড শাড়ির সাথে আমার most favourite red lipstick apply করে নিয়েছি। এবার বলো কেমন লাগছে আমার লুকটা। হেয়ারস্টাইল কি করলাম সেটা থাকছে নেক্সট ভিডিওতে।